তোমার পথে আমি দাঁড়িয়ে।
গত আঠারো এপ্রিল থেকে যুক্তরাষ্ট্রের প্রেক্ষাগৃহে চলছে ঢালিউড বাদশা শাকিব খান অভিনীত সিনেমা বরবাদ। নির্মাতা মেহেদী হাসান হৃদয় পরিচালিত এই ছবিটি মুক্তির প্রথম সপ্তাহেই সেখানকার বাঙালি এলাকাগুলোতে বেশ সাড়া ফেলে। এমন সাফল্যের মধ্য দিয়ে দ্বিতীয় সপ্তাহে নতুন কিছু স্টেটে চলছে বরবাদ, সেখানেও ছবিটি রয়েছে বেশ দাপুটে অবস্থানে। পরিবেশক এসকে ফিল্মস ইউএসএর সিইও বদরুদ্দোজা সাগর দেশের একটি সংবাদ মাধ্যমকে এ তথ্য জানিয়েছেন। তিনি বলেন, Washington D C, Los Angeles, Atlanta, Florida, মায়ামিতে নতুন করে চলছে বরবাদ। আমরা যে থিয়েটারগুলোতে দিচ্ছি সবগুলো থেকেই প্রত্যাশিত সফলতা পাচ্ছি। আশা রাখছি আগামীতেও দর্শকদের উপস্থিতি এমনই থাকবে। বাংলা সিনেমা নিয়ে আশা প্রকাশ করে তিনি জানান, এর আগে অনেক বাংলা সিনেমা নর্থ আমেরিকায় বহু থিয়েটারে রিলিজ করলেও ব্যবসা হয়নি। এতে করে বাংলা সিনেমার দুর্নাম হয়েছে। বড় বড় সিনেমা চেইনগুলোর ধারণা বাংলা সিনেমায় বক্স অফিসে ফ্লপ, কিন্তু বরবাদ যেখানে চলছে সবখানে বেশ ভালো চলছে। জানা গেছে, ছবিটি ব্যাপক সাফল্যের পর আমেরিকার পাশাপাশি কানাডা ও ইতালিতেও ঝড় তুলেছে। বরবাদ সিনেমায় শাকিব খানের বিপরীতে অভিনয় করেছেন কলকাতার ইধিকা পাল। দর্শক নন্দিত এই সিনেমায় আরও অভিনয় করেছেন মিশা সওদাগর, শহীদুজ্জামান সেলিম, মামুনুর রশিদ, ফজলুর রহমান বাবু, যিশু সেনগুপ্ত সহ অনেকে। এছাড়া আইটেম গানে পারফর্ম করেছেন টালিউডের লাস্যময়ী অভিনেত্রী নুসরাত জাহান। ছাব্বিশ এপ্রিল বরবাদ মুক্তি পেতে যাচ্ছে অস্ট্রেলিয়া ও নিউজিল্যান্ডে। পাশাপাশি মে মাসের দ্বিতীয় সপ্তাহে মালয়েশিয়াতেও ঝড় তুলতে যাচ্ছে এ সিনেমা।